সফলভাবে সম্পন্ন হল কমলগঞ্জ প্রিমিয়ার লীগ 2024-এর প্রথম আসর। গত বৃহস্পতিবার সকাল 11টা হতে পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। দুভাগে বিভক্ত হয়ে এ টুর্নামেন্টে মোট ছটি দল অংশগ্রহণ করে। দিনব্যাপী অনুষ্ঠিত এ খেলায় চ্যাম্পিয়ন হয়েছে দুরানি ড্রাগন ও রানার্স আপ হয়েছে শমশেরনগর ইউনাইটেড। সকাল 11টা হতে অংশগ্রহণকারী দলের মধ্যে জার্সি বিতরণ ও দোয়ার মাধ্যমে সূচিত কেপিএল এর প্রথম আয়োজনে ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত কমলগঞ্জ থানার বাসিন্দারা এতে যোগ দেন। খেলায় প্রধান অতিথি হিসেবে মাঠে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার কাউন্সিলর ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি ও সাপ্তাহিক দেশ পত্রিকার সম্পাদক তাইসির মাহমুদ। তরুণ সমাজকে খেলাধুলায় সম্পৃক্ত করে আগামীতে এ ধরনের আয়োজনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন অতিথিবৃন্দরা।
On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate the winners, the runners-up, and all those players and the team who have participated in this tournament. I wish you all best of luck. I believe that this tournament and the cultural event will continue every year, and we will support continuously to Kamalganjbashi. Inshallah, we will be with you.
খুবই ভালো লেগেছে, চমৎকার একটি আয়োজন। কমলগঞ্জ প্রিমিয়ার লিগের মাধ্যমে শুধু একটা গেট টুগেদারই নয়, যে কমলগঞ্জের যে ইতিহাস ঐতিহ্য, কমলগঞ্জের যে পরিচিতি, সেটি আপনারা বহির্বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন।
মাঠে ক্রিকেট খেলার পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের মধ্যে ভিন্নধর্মী এক চিত্রাঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করেন কেপিএল এর আয়োজকবৃন্দরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তিনজনকে পুরস্কৃত করার পাশাপাশি কেপিএল এর কার্যক্রমকে বিভিন্ন মিডিয়ায় তুলে ধরার জন্য ইকরা বাংলা টিভির হেড অফ নিউজ আলাউর রহমান খান শাহিনকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় কমিটির পক্ষ থেকে। খেলায় টুর্নামেন্টের সেরা বোলার হিসাবে পুরস্কার লাভ করেন রাহুল সেজান। সেরা ব্যাটসম্যান ও man of the tournament পুরস্কার লাভ করেন ফুয়াদ।
আমি ধন্যবাদ জানাচ্ছি মুস্তাক ভাই, ইমরান ভাই সহ যারা এই টুর্নামেন্ট আয়োজন করেছে অত্যন্ত সুন্দরভাবে এবং যারা স্পন্সরশিপ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর স্কুলের পক্ষ থেকে আমি স্পন্সর করতে পারছি, নিজেদের ধন্য মনে করি এবং আগামীতে এটা অব্যাহত।
সকলের সহযোগিতায় কেপিএল এর আয়োজন প্রতি বছর অব্যাহত থাকবে বলে জানালেন এর অন্যতম আয়োজক মুস্তাক আহমেদ ও ইমরান চৌধুরী।
আজকের এই যে খেলা সফলতার পিছনে যারাই আছলা, সবরে ধন্যবাদ জানাই এবং আগামীতে যদি আপনারা সবার সহযোগিতা থাকে, ইনশাআল্লাহ আমরা আরো বড় পরিসরে করার চেষ্টা করবো।
সবে এনজয় করছইন খেলাটা, আর ভবিষ্যতে আমরা আরো বড় করে করতাম, আপনারা সকলের সাপোর্ট থাকতো। Special thanks to our sponsors, তারা সকলে আমরারে খুব বেশি সাপোর্ট করছে।
ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কমলগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি ফটিক মিয়া, কমিউনিটি নেতা বাচ্চু বখত, কমলগঞ্জ সমিতি ইউকে সভাপতি ফখরুদ্দিন চৌধুরী, শমশেরনগর হাসপাতাল কমিটির প্রেসিডিয়াম মেম্বার সৈয়দ সুহেল, শরফুদ্দিন রুমেল, নিজামুদ্দিন দরাসত, আমিনুল ইসলাম লিটন, আব্দুস সালাম, আব্দুল মুতালিব লিটন সহ আরও অনেকে। আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.